যেতে হবে না পাহাড়ে, বাসায় বসে পাহাড়ি ম্যাগি আনন্দ নিতে পারবেন এই রেসিপি দেখলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking treasury by Afsa. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাব খুবই সহজভাবে তৈরি পাহাড়ি ম্যাগি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। নিয়ে নিয়েছি হাফ কাপ সবুজ লাল ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, মটরশুঁটি, বাটার, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ, হলুদ গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া আর 2 প্যাকেট ম্যাগি মশলা। সর্বপ্রথমে 1 টেবিল চামচ বাটার মেল্ট করে নিচ্ছি। বাটার মেল্ট হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একেবারে লালচে করা যাবে না। আর আমি একসাথে দিয়ে দিয়েছি রসুন কুচিও। হালকা লালচে হলেই দিয়ে দিব মরিচ কুচি। মরিচ আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিবেন। কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও গরম মশলার গুঁড়া। দিয়ে দিব সামান্য পানি। এবার ভালোভাবে 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। ঠিক 5 থেকে 6 মিনিট পরে কেটে রাখা ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর কুচি সব একসাথে দিয়ে দিব। সকল উপকরণ দেয়া শেষ হলে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আবারও 5 থেকে 6 মিনিট রান্না করব। এই সময় আমি 1 চিমটি লবণ দিয়েছি, না দিলেও হবে, কারণ নুডলসের মশলায় লবণ থাকে। এবার দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিব ঢাকনা। পানি ফুটে উঠলে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি নুডলস। নুডলসগুলো দেয়া শেষ হলে ভালোভাবে চামচের সাহায্যে উল্টিয়ে দিব। এতে করে সবজির সাথে নুডলসগুলো সহজেই মিক্স হবে। এবার দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এখানে 2 প্যাকেট মশলা ব্যবহার করেছি। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। পানি একেবারেই শুকিয়ে আসছে। এভাবে মাখা মাখা হলে চুলা অফ করে দিতে হবে। রান্না একেবারে শেষ, চুলা অফ করে দিচ্ছি। পরিবেশনের সময় অবশ্যই বেরেস্তা ব্যবহার করতে হবে। আমি আমার হাতে তৈরি বেরেস্তা ব্যবহার করেছি। সো ভিউয়ার্স, তৈরি করে ফেললাম খুবই সহজ পদ্ধতিতে পাহাড়ি ম্যাগি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে।